মহিলাদের লাভটা অনেক বেশি না একেবারে সিম্পল আর তাদের তো কাজ আছে স্বামীর দায়িত্ব আছে না স্বামীর দায়িত্ব পালন করতে হবে না অবশ্যই আল্লাহ রাসূল বলেছে আল্লাহ রাসূল বলেছেন স্বামীর স্ত্রী যদি কিছু সময় একসাথে বসে মিষ্টি আলাপ করে এক বছরের নফল ইবাদতের চেয়ে বেশি সওয়াব পাওয়া যায় মানে একজন আরেকজনের দিকে তাকাইয়া হাসি দিবে মিষ্টি আলাপ করবে স্বামী পান খাইলে পান খাবে বিবি যদি কিছু খায় বিবিকে কে খাওয়াই দিবে মানে এরকম করে কিছু সময় জাস্ট এক ঘন্টাও যদি সময় দেয় কিছু সময় যদি স্বামী স্ত্রী প্রেমের আলাপ করে তাহলে এক বছরের নকল ইবাদতের সওয়াব যদি পাওয়া যায় তার মানে অসংখ্য নেক তার জন্য বরাদ্দ তাইলে তার তালিমের নামে বাড়ি বাড়ি ঘুরার দরকার আছে নি কোরআন হাদিস বিরোধী পাঁচ ওয়াক্ত নামাজ তুমি ঘরে পড়ো লজ্জাস্থানটাকে হেফাজত কথা বলে না লজ্জাস্থানটাকে হেফাজত করো রমজান মাসে রোজা রাখো স্বামীর কথা মেনে চলো তাহলেই তোমার জন্য আটটা জান্নাতি ওপেন করা রাখবে ওপেন করে রাখা হবে তুমি যেটা দিয়ে মন চাই সেটা দিয়ে ঢুকতে পারবে জোরে জোরে সোহান আল্লাহ তাহলে এখানে বোঝা যায় এত সহজ তাদের জান্নাতে যাওয়া এই সহজ রাস্তা পাওয়ার পরেও যেহেতু তাদের তালিমের নামে বের হতে হয় নামাজের নামে বের হতে হয় জামাতের নামে বের হতে হয় বিভিন্ন অজুহাতে বের হতে হয় তাহলে এখানে বোঝা যায় তাদের কাদের শয়তান ভালো করে ভর করেছে ঠিক না ঠিক এখন নাকি জানাজার নামাজও পড়ে না অজুবিল্লা আল্লাহ আসুল বলে যে যেই জায়গাতে জুমার নামাজ ঈদের নামে তাদের উপর বাধ্যতামূলক করা হয় নাই তাহলে অন্য কিছু তো প্রশ্নই আসে না কথা বলেন প্রশ্নই আসে প্রশ্নই আসে না আসে আসে না যে মহিলারা পাটা একটু লম্বা কি পাটা একটু লম্বা তাদেরকে কাল হাসরের ময়দানে এত ভয়ঙ্কর শিকল পরিয়ে দেওয়া হবে তাও জাহান নামে কোথায় জাহান নামে তাদের উপায় থাকবে না তাদের উপায় থাকবে না কারণ আমার নবী যখন জান্নাতের দিকে তাকাইছে সাইয়ে দেখছে সব ম্যাক্সিমামিক গরিব মানুষ আর পুরুষ লোক কোথায় জান্নাতে ম্যাক্সিমামিক গরিব আর পুরুষ লোক নবীজিজ জাহান্নামের দিকে তাকাইয়া দেখে ম্যাক্সিমামি ধনী আর মহিলা জোরে জোরে কন্যা নামজুম ইল্লাহ আর আজ আমাদের দেশে মহিলারা আনতে না পুরুষের মতো চলতে চায় পুরুষের মতো চলে এদেরকে বলা হয় হাদিসের বাসায় মরজা মহিলা কি মহিলা মর্দ মহিলা আল্লাহর হাবিব জন্য খবর দিছে একটা খাবার বা বরাদ্দ আছে তাদের জন্য কি খাবার যেটাকে বলা হয় তিনাতুল খাবাল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও প্রাণের নবী তিনাতুল খাবালটা কি গো নবী আমার নবী জানিয়ে দিয়েছে এই তিনাতুল খাবালটা হলো জাহান্নামের নীল রানো রক্তপু আমার সময়টা একেবারে অল্প জোহরের জামাতের সময় হয়ে যাচ্ছে আমি আপনাদেরকে বলছি জাহান তো জাহান নামি আজাব তো আজাবি কষ্ট তো কষ্টই শুধু কষ্ট নয় আমি যেই মহিলারা কারণ ইসলাম যেহেতু তাদেরকে ঘর থেকে বের হতে বলেনি তারা বের হতে পারবে আবার বের হতে বলেছে কিভাবে নির্দিষ্ট শর্তের আওতায় এসে নির্দিষ্ট শর্ত দিয়ে দিয়েছেন ফরদা করবে তোমার সাথে যেই কোন একজন শরীয়ত আইন রাসূল যেই পুরুষের কথা বলেছে বাবা ভাই বাবা স্বামী সন্তান বাবা স্বামী উপযুক্ত সন্তান তাদেরকে নিয়ে বের হও যা মনে চায় তা করো তাদেরকে নিয়ে ঘুরো শপিং করো যা মন চায় তা করো এখন আবার অনেকে ফতুয়া দে হুজুর শপিং করতে যায় আমরা তো ভালো কাজ করতে বের হই আরে শপিং করতে জায়গায় ওরা তো আরো বেশি খারাপ কাজ করে এখানে বিষয় হচ্ছে কেউ শপিং করতে যায় কেউ জামাত পড়তে যায় কেউ তালিম দিতে যায় নারীদের কথা বলছি এখানে সবচেয়ে বড় ভয়ঙ্কর কথা হলো কোরআন এবং হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় নারীরা এভাবে বের হওয়ার কোনো বিধান বিধান নারীরা বের হতে পারবে না আমরা কি তাদেরকে বের হতে দিব কথা বলেন আমরা কি আমাদের মা বোনদের কি এভাবে ঘর থেকে বের হতে দিব আমরা তাদের কাজ আমরা প্রয়োজনে সবকিছু করে দিব যেমন আমার পরিবার আমার ফ্যামিলিতে যৌথ ফ্যামিলি জয়েন্ট পরিবার অনেক লোক আমার পরিবারে এর মধ্যে মহিলা সদস্যই বেশি একদম কি বলবো এখানে লজ্জা সরমের কোনো কথা নেই যেটা বাস্তব একবারে মাথা থেকে পা পর্যন্ত যা প্রয়োজন সব বাজার আমি করে এনে দিই ওরা কোনোদিন বলেও না দেন পছন্দ হয় না আলহামদুলিল্লাহ বলবেন না এখানে সবচেয়ে বড় বিষয় হলো এখানে দেখেন নামাজের মতো একটু পবিত্র ইবাদত করতে যাবে সে মসজিদে তার বাড়ির আঙ্গে না সেই ক্ষেত্রে যদি রাসুল না করে তাহলে আপনারা বলেন সাধারণ বিবিকে কি বলে তালিমের নামে কি বের হওয়ার কোনো যৌক্তিকতা আছে এটা কি এটা কি বৈধতা দেওয়ার কোনো সুযোগ আছে রাসুল বলেছেন একটা মহিলা বাহিরে নামাজ পড়ার চাইতে তার ঘরের অভ্যন্তরে নামাজ পড়া তার মানে বাহিরে সে এক রাখার নামাজ পড়লো কয় রাখা

ঘর বাহির বাহিরে না এসে ঘরে নামাজ পড়লো সে যেন এক রাকাতে পঁচিশ রাকাতের সবাব পেয়ে গেল এখানে লাভটা হলো কি এত এত ডিস্টেন্স এত পার্থক্যের মানে কি আমান আল্লাহ বলেছে তোমরা জাহিলি যুগের নারীদের মতো তোমাদের রূপটাকে অন্য পুরুষকে কি করিও না দেখাইও না তোমরা ঘরে থাকো পর্দায় থাকো বলেছে কি আল্লাহ তো আল্লাহ না করছে সে ঘর থেকে বের হবে না এটা কোন নারী যেটা মোমেনা যেটার উপর আল্লাহর খাস রহমত আছে যেটাকে সুপারিশ করবে মা খা তুলে জান্নাত ফাতে যিনি জান্নাতে নারীদের সারদারিনী হবে রিসিপশনে থাকবে ওই মহিলা মা খা তুনে জান্নাত ফাতে কি বের হয়েছে তো তুমি কোন বুদ্ধিতে বের হও রাসুলের কলেজার টুকরা যিনি জান্নাতের সারদারিনী তোমাদেরকে রিসিভ করবে তোমাদের লিডারিনী হবে ইনি যদি ঘর থেকে বের না হয় তাহলে তুমি কি ওনার চাইতে বেশি আমল করো তাহলে এটা অসভ্যতা নংরামি কোরআন হাদিস বিরোধী কাজ জাহিলি যুগের ফেতনার সরিয়ে দেওয়ার মতো যে নারী আমি তাদেরকে ওই দলে অন্তর্ভুক্ত করব ঠিক কিনা বলেন যেই নারী ঘরের বাইরে নামাজ পড়লো আর যেই নারী ঘরের অভ্যন্তরে নামাজ পড়লো সে এক রাকাতে এক রাকাত তারটা তো হবেই না আর যিনি ঘরে পড়লো তিনি আরেকটা আইন মানলো সেটা হলো রাসুলের আইন এই কারণে আমার আলোচনা শুরুতে বলেছি রাসুল বলেছে তোমরা নবীর প্রেম শিখাও কারণ নবীর প্রেমের মধ্যে সব আছে নারী পুরুষ ছোট বড় বুড়া জুয়ান সবার শিক্ষা নবীর প্রেমের মধ্যেই রয়েছে জোরে জোরে সমাধান তাহলে এখানে স্বামীদেরও বিপদ আছে তারা হয়ে যাবে দায়ুস। আমি যেটা বলতে চেয়েছিলাম যাহার নাম যেটা বের হয়েছে এটাও হয়ে গেল মর্দা এটার জন্য জাহান্নামের নামে খাবার হলো তিনাতুল খাবাল আরেকটা একটা জাহান্নামের পচা রক্ত পুজ আর জাহান নামের আগুনটা হবে কেমন আল্লাহ এক হাজার বছর জাহান নামের আগুনকে পোড়াইছে আগুনের রং হইছে কি লাল আরো এক হাজার বছর পোড়াইছে আরো এক হাজার বছর পোড়াইছে সাইয়া দেহে হইছে সাদা আল্লাহ কয় না এত বাঁট পার দুনিয়া থেকে আইবো এটাই হইতো না আল্লাহ আরো এক হাজার বছর আগুনকে তাপ দিয়েছে জ্বালাইছে জ্বালানোর পরে তিন হাজার বছর সর্বশেষে জাহান্নাবের আগুনের রং হইছে কালো এই কালো আগুনটাই বরাদ্দ আছে এই নারী এবং পুরুষের জন্য কিসের জন্য পেটে খিদা লাগবো কি লাগবো পেটে খিদা লাগবো পেটে খিদা লাগলেই খাবার বরাদ্দ তিনাতুল খাবাল আর একটা জাহান নামের পচা গ্রামের গন্ধ কুলে তো আমরা একটা আর একটা সাথে বসি না বসি আরে তিনতুল খাবাল পচা জিনিস খাইতে যাওয়া হবে কিন্তু খাওয়া লাগবে বমা লাই অমুটু পিপল উইল নট ডায়েট এড ডে সেদিন বাঁচার কোনো সুযোগ নেই

অনেক অত্যন্ত তৎপর তুমি কতটুকু কোরআন মেনেছো কতটুকু হাদিস মেনেছো কতটুকু আল্লাহ মেনেছো কতটুকু রাসুল মেনেছো কতটুকু হকkani আলেমদের কথা তুমি মেনেছো সেটার জবাব কিন্তু তোমার কাছ থেকে নিবে। বাচার উপায় আছে আরো জোরে বলেন বাঁচার উপায় আছে তাহলে ভাই কি বলবো বোন কে আটকে দিবে ঘর থেকে বের হতে দিও না আর যদি বের হয় পর্দা করে ফেমিনিন যেভাবে রাসুল বলেছেন সদশনী বের হবে

তোমরা কখনোই আমার হাবিবের কণ্ঠস্বরের উপর তোমাদের এই কণ্ঠস্বরটা উঁচু করিও না একজন আরেকজনকে সম্বোধন করে যে এইভাবে কথা বলো এইভাবে তোমরা কথা বলিও না যদি তোমরা কথা বলো তাহলে তোমরা হয়ে যাবে বেঁধা কথা কয় না হ্যাঁ নবীজি যেটা বলছে এটার উপরে যদি আমরা ওভারটেক করে কথা বলি আমরা কি ভদ্র না অভদ্র সব্য না অসভ্য ভদ্র না বেয়াদব আল্লাহ বেয়াদব পছন্দ করে আল্লাহ তো তুমি পাহাড় পরিমাণ আমল করতে পারবা কিন্তু আইসা দেখবা ওই একটা এক্সাম্পল বলতে হয় আর কি বলবো হ্যাঁ বহু আগে ওয়াজে বলছিলাম আমাদের দেশে বর্ষা লাগে না কথা কয় না আরে বর্ষা লাগেনি আমি আমার কুমিল্লার ভাষা একদম আঞ্চলিক ভাষা আমরা খাদা কই কি কই খাদা খাদা ব্যাফা কই খাডি কই কই না কেউ যদি চারদিকে সুন্দর করে খনন করে চারটা পার বাদে তাকে পুকুর বলি বড় লম্বা করে করলে এটাকে মাছের পিসারি বলি অথবা ঘের বলি এরকম বলি না তো তার মানে হলো মূল কথা হলো একটা জলাশয় বিশেষ করে ঢেফা যেটা এটার একটা ব্যতিক্রম চরিত্র আমরা দেখতে পাই কারণ আমাদের রেঞ্জের ভিতরে যেগুলো থাকে সেগুলো কিন্তু আমরা ইচ্ছে মতো ইউজ করি ডেফাই কিন্তু সবসময় যায় না জলায় যায় না তো সেদুরি মাছের নাম শুনছেন নি সেদুরি মাছ এটা কি জাবা না চালাক জাবা জাবা এত জাবাই দেয় তো ফানিজে ফরসে কি হয়েছে এদিকে তা না ফানিজে ফরসে তো ডেফা ফুরে গেছে তা আমাদের দেশে কেউ কেউ টেরেন্ডা কেউ কেউ মটকা এরকম মোটা মোটা ঘাস হয় কিন্তু হয় না মানে পানি পাইয়া যোধপুর পাইয়া মোটা মোটা হয় তো ফানি যে ফুললে উঠছে এবং সে দুই মাসে দে দিলে দিয়ে টেরেন্ডাটা ফাঁক হয়ে যায় দেখছনি আমি কি সে না কি কাই তো লোহার জাল শিলতে পারি ডুস দিলেই সিরা যায়

কি করব হেতে কি নরম ডুলা লই আইছে এখন হেতে তো ডুলার জল ধইরা তাই নেড়ে লইছে পানি তো আর নাই পানি ছাড়া বাঁচব কেমনে অক্সিজেন তো নাই এখন ডুলার তলার লইছে কিছুক্ষণের মধ্যে কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন মারা গেছে কি হয়ে গেছে তা আমরা দেশে এই কিছু নারী আছে ওই এখনকার যুগের কথিত ভন্ড শায়কদের কথা শুনে শুনে এরা লম্বা করে বোরকা টোরকা পরে ওরা মসজিদেও যায় তালিমেও যায় আসলে তারা জানে না ওই বোকা চেদুরি মাছের মতো তাদেরকে ওই শায়ক গুলো একেবারে ভয়ঙ্কর জাহান নামের মধ্যে ফেলে তারা খান্ত হবে তার আগে কথা ঠিক নামে ঠিক আরে জড়ে আল্লাহ রাবুল আলমিন বলছে ইমানদাররা তোমরা নবীর কণ্ঠস্বরের উপর কণ্ঠস্বর উঁচু করে না নবী কয় ঘটতে বের হইও না তুমি বের হয়ে গেছো রাসুল বলে তুমি ঘর থেকে বের হইও না তুমি বের হয়ে গেছো তো তুমি কি নাম নবীজির কণ্ঠস্বরের উপর কণ্ঠস্বর উঁচু হয়ে গেল না তো তোমার কোন কর্মই কাজে আসবে না আরেকটা

তাহলে এখন আপনাদেরকে আমি বলি আল্লাহ কইছে তুমি ঘর থেকে বের হয়েও না রাসুল বলছে তুমি নামাজের নামে হোক যে কোনো কাজেই হোক তুমি তালিমের নামে হোক ঘর থেকে বের হওয়ার কোনো বিধান নাই এ বাড়ি ওই বাড়িতে যাওয়ার কোনো বিধান নেই এখন যে ওভারটেক করলো সে কি বিধান অমান্য করেছে না কথা বলেন না কেন এখন সে দুনিয়াতেও অভিশপ্ত আখেরাতে অভিশপ্ত এবং তার জন্য সাজা বরাদ ভয়ঙ্কর সাজা বরাদ্দ আর যেটা একটু আগে বললাম ওই যে আমার নবী বলেছেন নারীদের জন্য পুরুষের জন্য সব সবচেয়ে বড় ফেতনা হলো নারী আমি মনে করি ওই সমস্ত নারীগুলো হলো সমাজকে ধ্বংস করার জন্য যা দিকে ধ্বংস করার জন্য যুব সমাজকে ধ্বংস করার জন্য ওই সমস্ত নারীরাই আমি মনে করি দায়ী কথা ঠিক না ঠিক আরো জোরে মনে রাখবেন নারীরা যত বেশি আচ্ছা আপনাদেরকে একটা প্রশ্ন করি আমার নবী কইছে নারী হোক পুরুষ হোক চোখটাকে নিম্নগামী করে রাখতে যদি জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত নিম্নগামী করে রেখে জীবনটা পার করতে পারে আল্লাহর হাবিব বলেছেন আমি তার জান্নাতের দায়িত্ব নিয়ে নিবা সুবাহ আল্লাহ কয়না বিষয়টা একবারে সিম্পল না যদি মুমিনের কাছে একেবারে সিম্পল আমলটা কিন্তু একবারে সহজ আল্লাহ রাসুল কি কইছে চক্ষুটাকে নিম্নগামী করে রাখো নারী এবং পুরুষ উভয়কে বলেছে এখন পুরুষের কাজ তো বাইরে থাকা হার্ড ওয়ার্কিং করা জীবন জীবিকার জন্য বাইরে দৌড়াদৌড়ি করা নারীদের তো দায়িত্ব নাই আছে নাই তো এখন এখানে দেখেন নারীদের অপরাধের কোনো শেষ নাই এই যে তারা যখন বের হয় তারা কি চোখ উপরে রাখে না নিছে আরো জোরে উপরে না নিছে উপরে এখন উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ যখন রাসূলের দরবারে আসতেছিলেন মাইমুনা সহ উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত মাইমুনা সহ রাসূলের দরবারে ছিলেন কি ছিলেন দরবারে ছিলেন যখন উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ যখন আসতেছে রাসূলের দরবারে ওই আব্দুল্লাহ কিন্তু অন্ধ কানা এখন রাসুল বলতেছে তোমরা এখান থেকে আত্মগোপন করো তার মানে এখান থেকে চলে যাও তখন রাসুলকে কে করা করো রাসুল আল্লাহ আবদুল্লাহ কি অন্ধ নয় রাসুল বলেছেন আবদুল্লাহ হয়তো অন্ধ তোমরা তো অন্ধ নও তার মানে একটা পুরুষ যদি অন্ধ হয় তারপরে তুমি ওই পুরুষের দিকে তাকাতে পারবা এখন তো আমার খালার আজে তালিমের নামে বের হয় জামাতে ওই সাহেবরা পিছনে নামাজ পড়ার নামে বের হয় তারা অন্ধর দিকে বলেও চায় না এতারা সার টম ফিগার কথা কয় না তারা এগুলো খোঁজে ভদ্র জেন্টল নম্র মুমেনা যারা যারা পূর্বসূরি আইম্মায়ে کرامের প্রতি সর্দাশীল তারা কোনোদিন কখনোইই কোন অবস্থাতেই কোনো ওযুwidehat তারা ঘর থেকে বের আমি আপনাদেরকে বলি বাবাকে বলছি আপনার মেয়ে যদি ঘর থেকে বের হয়ে যায় সে যদি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার শিকার হয় দায়ী হবেন আপনি কি বলছি যদি আপনার স্ত্রী আপনার গাফিলতির কারণে আপনার একটু দুর্বলতার কারণে যদি সে কি হয়ে যায় কোন ধরনের অপ্রীতিকর কোরআন হাদিস বিরোধী ঘটনার সম্মুখীন হয়ে যায় তাহলে সেটার জন্য দায়ী হবেন আপনি দুনিয়াতেও আখেরাতেও ঠিক না বলে আর জোরে উপযুক্ত সন্তান তুমি সবকিছু বোঝো এমন অবস্থায় যদি দেখো তোমার মা কোনো শায়েকের তালে পড়ছে শায়েকের কুমন্ত্রণা শুনে দেদার সে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে জানা যায় চলে যায় জুমান নামাজ পড়তে চলে যায় ঈদের নামাজ পড়তে চলে যায় এগুলো একটা কোনো পৃথিবীর কোনো আলেম প্রমাণ দিতে পারবে না যে নারীদের উপরে এগুলো ওয়াজিব করা হয়েছে খরচ করা হয়েছে এগুলো তাদের উপর বাধ্যতামূলক করা হয়েছে যেহেতু তাদের উপরে এগুলার কোনো বাধ্যবাধকতা নেই তাহলে এই অজুহাতে তাদের ঘর থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই যদি হয় নারীও যাবে জাহান নামে আর স্বামী তো কি বলবো স্বামীর চলবে কথা কি বুঝতে পারছেন আমাদের কে জায়গা থেকে যেমন অন্ধ অন্ধুরের সামনে যারা ছিলেন কাছে যাদেরকে বলছেন তোমরা এখান থেকে চলে যাও যদিও সে অন্ধ তোমরা তার সাথে দেখা করতে পারবা এখানে অনেক সমস্যা নারী ঘর থেকে বের হইলে সমস্যা আর নারী যখন ঘর ঘরের মধ্যে থাকবে স্বামীর কথা মেনে চলবে পাঁচ অক্ত নামাজ পড়বে রমজান মাসে রোজা রাখবে লজ্জা স্থানের হেফাজত করবে তাহলে তার জন্য আটটা জান্নাতের দরজায় খোলা থাকবে আল্লাহ রাবুল আলমিন যেন ওই সব নারীদেরকে ঘরে থাকা এবং বের যখন হয় বের হওয়ার সময় যেন শরীয়তের বিধান মেনে তারা যেন ঘর থেকে বের হতে পারে আল্লাহ যেন তাদেরকে সে তফিক দান করে সকলগুলো না নামিন আমরা যারা পুরুষ রয়েছি আমাদের হাতে অনেক দায়িত্ব সমাজের পরিবারের আত্মীয় স্বজনের আমরা যেন আমাদের জায়গা থেকে অত্যন্ত শক্ত ভূমিকায় থেকে আমরা যেন আমাদের দায়িত্ব পালন করতে পারি আমরা যেন আমাদের মা বোনদেরকে ইসলামী রঙে রঙ্গিন করে কোরআন হাদিসের আইনের বিধানের আওতাভুক্ত করে যেন আমরা তাদেরকে পরিচালিত করতে পারি আল্লাহ যেন আমাদেরকে সেই তফিক দান করে সকল বলুন আমি যেই মা বোনেরা রাস্তায় রাস্তায় ঘুরতে যেই যেই মা তার বাড়ির আঙ্গিনা থেকে বের হতে পছন্দ করে আমি তাদেরকে পায়ে ধরে আকুল আবেদনের সাথে আপনি আমি আপনাদেরকে বলবো আপনারা ঘরমুখী হয়ে যান কারণ পৃথিবীর অবস্থা এমনিতেই ভালো না আজকে টিভি খুললে দেখা যায় নারীরা ধর্ষিত হচ্ছে কলেজ ক্যাম্পাসে ধর্ষিত হচ্ছে মেরে তাদেরকে ফেলে দেওয়া হচ্ছে টুকরু টুকরু করে তাদের লাশ পর্যন্ত একবারে নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে সেটা একমাত্র হচ্ছে তারা গড় থেকে বের হয়ে কোরআন হাদিসের আইনকে অমান্য করে তারা যুবকদের সামনে যাওয়ার কারণেই কিন্তু যুবকরা এই নোংরা কাজ করতে বাধ্য হয়েছে করেছে এখানে কারণ বলে হুজুর তাহলে যুবকরা করবে তাদের কি দোষ নাই অবশ্যই দোষ আছে কিন্তু আপনি যদি ঘরের ভিতরে থাকেন আঙ্গিরা থেকে করে তাহলে তাদেরকে আমরা কি এখানে আমি আপনাদেরকে আরেকটা কথা বলে দিই বলবো কথা বলে না বলবো আমি এখানে আপনাদেরকে আরেকটা কথা বলে দিই আমাদের সমাজের যে ছেলেরা আছে তাদেরকে আপনারা কন্ট্রোল করার চেষ্টা করবেন বাবা মা যারা রয়েছে কারণ প্রত্যেকের ঘরে ছেলে মেয়ে আছে আছে না প্রত্যেকে যেন তাদের ছেলে মেয়েকে কন্ট্রোলে রাখার চেষ্টা করে আল্লাহ যেন আমাদেরকে সে তফিক দান করে সকলগুলো বলুন আমি আর যেন না আমি আজকে যে আলোচনা করেছি সে আলোচনার উপর ভিত্তি করে আল্লাহ যেন আমাদেরকে সবাইকে আমল করার তফিক দান করে সকলগুলো না আমি এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করেছি ও আকৃত আল আলমিন আলোচনাটা কি বেশি হয়ে গেল একটু বেশি হয়েছে